এটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম আমরা ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
এটাকে হিট বন্ড বলে। ক্যামেরাটা একদম ক্লোজ করে নিয়েছেন। একটা ম্যান যখন এভাবে ঘুমাবে তখন তার বিছানাটা কিন্তু একদম স্ট্রেট থাকতে হবে।
এই যে সাইডটা আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এই যে আমি যে ঘুমাইলাম, এটার ফিলটা কিন্তু একটা অন্যরকম ফিল, খুব শান্তি।
হ্যাঁ, একদম স্ট্রেইট, হুম,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
এখন রিসোর্টের অর্ডার, এটা একটা রিসোর্ট অর্ডার পাইছি, এটা রিসোর্টের অর্ডার, হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো।
তৈরি। ওকে, বাপ রে বাপ।
তো এখন
ও ভাই, ব্যথা পান নাই তো নাকি?
তো এই যে এই ম্যাট্রেসটা, হ্যাঁ না ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ব্যথা পাবো এই যে বাঁকা হয়েছে ভাঙেও নাই, প্লাস মচকায় নাই।
সম্ভাবনাই নাই। হুম, এই যে বাপ রে বাপ।
আবার এই পাশটা যখন বাঁকা করবো ভাঙও নাই, প্লাস মচকায় নাই, এই যে এরকম হবে।
হুম, মচকা মচকাবেও না।
এইটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস বলে, এইটা হচ্ছে ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা যদি আপনি পানি ফালান এটার ভিতরে কিন্তু পানি ঢুকবে না, আপনি ক্যারি করতে সুবিধা, একদম এরকম বাঁকা করবেন সিলিং খাবে।
হুম, আচ্ছা, একদম ভালো। হ্যাঁ, এই ও কত দূর দেখেন।
এটাকে বলে জাম্বু ম্যাট্রেস।
ও হ্যাঁ,
এই যে যারা একটু মোটা ম্যাট্রেস নেবেন তাদের জন্য এটা ছয় ইঞ্চি। এটার কোয়ালিটিতে হচ্ছে এরকম চার ইঞ্চি একটা ম্যাট্রেস করা হবে, ফেব্রিক্স রাখা আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে পেডিং করে থাকি। হ্যাঁ, এই যেগুলো যারা গস কাপড় কিনবেন, গস কাপড় হিসাবে কিন্তু কিনতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ম্যাট্রেস ফ্যাক্টরিতে। ভিউয়ার্স, বাংলাদেশের বৃহত্তম একটা ম্যাট্রেস ফ্যাক্টরিতে আপনাদেরকে নিয়ে এসেছি। ভিউয়ার্স, অনেকেই কিন্তু অনেক ধরনের ম্যাট্রেসের দাম শোনেন, ম্যাট্রেসের কোয়ালিটি দেখতে পান, অনেক দোকানদারের অনেক ভিডিও দেখেন, কিন্তু আজকে কিন্তু আমরা একদম কারখানা থেকে আপনাদেরকে দেখাবো আসলে ম্যাট্রেসগুলো কিভাবে তৈরি হয় এবং কি কি ইউজ করা হয় ভিতরে। ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ম্যাট্রেস, সবগুলো দেখতেই সুন্দর লাগতেছে, কিন্তু আসলে ভিতরে কি আছে সেটা কিন্তু কেউই আপনারা জানেন না, কারণ ভিতরে আসলে কে কি দেয় সেটা তো তারাই জানে, আপনারা কিন্তু বুঝতেও পারেন না। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু একটা ভালো একটা দিক আছে, সেটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো যে ভিতরে কি দিলে কত টাকা আর কি দাম পড়বে, এবং অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, এবং অবশ্যই কিন্তু এই ম্যাট্রেসগুলো আপনারা এসে সামনাসামনি বসে দেখে শুনে নিতে পারেন। ভিউয়ার্স, বিশাল কারখানা, আমি পুরো কারখানা দেখাবো পুরো ভিডিওতে, আমাদের সাথে থাকবেন রবিন ভাই। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি বিক্রমপুর বেডিং হাউসের কারখানাতে। রবিন ভাই আপনাদেরকে ডিটেলস জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই ফ্যাক্টরিটা দেখলেন, হ্যাঁ বড় বলা উচিত না, আল্লাহ পাক যেটা দিচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো আছে এখানে, তারপর ওই পাশটা বানানো আছে, তারপর কিছু পার্সেস আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখন তো বাজে সাতটা।
হুম
তো এখানে হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো আছে, তারপর ম্যাট্রেসেরও ফেব্রিক্সগুলো কিন্তু এখানে রাখা আছে, তারপর এখানে প্রচুর পরিমাণ হিট বন্ড রাখা আছে, হ্যাঁ এই পাশটা ফেল্ট রাখা আছে।
হুম, দেখেন, আচ্ছা, তৈরি,
আর এগুলো আমাদের রিসোর্টের অর্ডার, এটা একটা রিসোর্ট অর্ডার পাইছি, এটা রিসোর্টের অর্ডার, হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো।
ওকে, বাপরে বাপ, হুম,
তো এখন বিষয়টা হচ্ছে ভাইয়া বা আপু বা প্রবাসে যে আছেন, তো এখন আপনারা ম্যাট্রেস কিনবেন, ম্যাট্রেসটার ভিতরে তো কিছু দেয় তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন চারটা টুপির উপরে ভিত্তি করে যদি আপনারা ম্যাট্রেস কিনেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু ধোকায় পড়বেন।
হুম হুম, ধোকায় পড়বেন।
তো ধোকায় পড়বেন, হ্যাঁ হ্যাঁ তো ব্র্যান্ডের মনে হয়।
এই যে টুপি দিলেই কিন্তু মনে হয় যে ব্র্যান্ডের।
এখন দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, যেমন এইখানে একটা ম্যাট্রেস বানানো, ঠিক আছে।
হুম হুম হুম,
এখন চারপাশে চারটা টুপি বস বিশাল বড় মাপের বানিয়ে দিলাম।
হ্যাঁ।
যেমন বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে, উদাহরণ বলাটাও ঠিক না, চারপাশে চারটা টুপি দিয়ে দিলাম।
হুম হুম হুম
এখন ভাই টুপি দেওয়ার পরে যে ভিতরে কি থাকে সেটা তো আপনাকে দেখে নিতে হবে।
বোঝার বুদ্ধি নেই।
একটা ম্যাট্রিক্সের ভিতরে পাঁচটা কোয়ালিটি হয়, এখন পাঁচটা কোয়ালিটি ভালো, এখন যার জন্যে যেই কোয়ালিটি দরকার সে সেই কোয়ালিটি নেবেন।
হুম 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 হুম
তো দেখেন এইখানে কিন্তু ককশিট রাখা আছে।
এই যে দেখেন নর্মাল জিনিস, হুম
হুম, এটা হচ্ছে ককশিট, এগুলো কিন্তু কেউ কিনে, এগুলো কিন্তু আমরা খাবার জিনিস না জিনিস না তোদের খাবো, এগুলো কিন্তু কেউ না কেন, হয়তো কেউ না জেনে কিনে, কেউ জেনে কিনে।
কেউ না কেউ কেনে। হুম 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 হুম
কারণ কি, এগুলো দিয়ে যদি আপনারা একটা ছয় সাত ম্যাট্রিক্স বানান, দাম পড়ে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। হুম এবং ভেঙেও যায়।
হ্যাঁ এখন হ্যাঁ ভেঙে দেয়।
<chuckles>
এখন তিন হাজার টাকার ম্যাট্রিক্স আপনার কাছ থেকে যদি ছয় হাজার টাকা রাখে, তাহলে সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে আমাদের মূল বিষয়।
হ্যাঁ বিষয়। আচ্ছা
তো এখন যেমন আমাদের এখানে কয়েকটা কোয়ালিটি আছে, আজকে আমি সবচেয়ে মানে প্রথম তো ভালো কোয়ালিটি থেকে শুরু করি, হ্যাঁ পরে আমি ওইখানে চলে যাচ্ছি।
আচ্ছা ওকে।
সাড়ে ছ হাজার টাকা থেকে শুরু করে ম্যাট্রিক্স, তিন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে দশ হাজার টাকা পর্যন্ত ম্যাট্রিক্স পাওয়া যায়, সর্বোচ্চ ভালোটা।
হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখি,
তো একটু এদিকে আসেন ভাই। তো এই যে ম্যাট্রিক্সটা, এটাকে আমরা অর্থোপেডিক ম্যাট্রিক্স বলি। ক্যামেরাটা একদম এখানে অর্থোপেডিক ম্যাট্রিক্স বলি।
একদম দেখাচ্ছি। হুম
এখন ভাই অর্থোপেডিক ম্যাট্রিক্স তো এইটাও লেখা, এটা লেখা মেডিপেটিক, ঠিক আছে, হ্যাঁ মেডিপেটিক লেখা, কিন্তু এইটার ভিতরে ককশিট দেওয়া।
লেখা। আচ্ছা, ও অটোমেটিক আবার মেডিকেল দিক বানাইছে দেখি। হ্যাঁ কি বলেন?
তো এইটা আপনাকে বুঝে নিতে হবে, হ্যাঁ কীভাবে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা হচ্ছে মূলত ভালো অর্থোপেডিক ম্যাট্রিক্স।
হুম
তো অর্থোপেডিক ম্যাট্রিক্স যে কোনো কারখানা বা যে কোনো দোকান বা যে কোনো ফ্যাক্টরিতে গেলেন, আপনাকে স্যার ম্যাম যে যেভাবে সম্বর্ধনা করুক, আপনাকে বললো এটা ভালো বা এটা অনেক আগের কোম্পানি, কেউ বলবে উনিশশো একাত্তর সালেরও আগের কোম্পানি, কেউ বলবে যে যাই হোক যে যেভাবে বলে ওটা তার ব্যক্তিগত ব্যাপার আর আপনার ব্যক্তিগত ব্যাপার।
হুম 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 বাপরে বাপ। হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো ভালো মানের একটা ম্যাট্রিক্স কি দিয়ে বানানো হয় সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
তো এই যে জিনিসটা, এটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম আমরা ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স।
এটাকে হিট বন্ড বলে। ক্যামেরাটা একদম ক্লোজ করে নিয়েছেন, এটাকে হিট বন্ড বলে, আর এটাকে আপনার ফেল্ট বলে।
হ্যাঁ হুম এই যে এটা ফেল্ট।
ফেল্ট, এই যে দেখেন, হ্যাঁ এইটা তফাৎটা কি ভাইয়া, এটা কিন্তু এলোমেলো থাকবে, ক্লিয়ার?
আচ্ছা, এতদিন যেটা আমরা দেখে আসছি, হ্যাঁ সব জায়গায়। হুম হুম এটা টান দিলেই খুলে যাচ্ছে।
এই জিনিসটা যেমন সুতোটা টান দিবেন, হ্যাঁ এটা সুতোটা যখন টান দিবেন এটা কিন্তু উঠে যাবে, এইটা আপনার এলোমেলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটাকে বলে ফেল্ট, এটাকে বলে ফেল্ট, আর এটাকে বলে হিট বন্ড।
আচ্ছা হ্যাঁ, আর এটা ওকে, এটা দেখেন অনেক কিন্তু ফিনিশিংটা দেখেন অসাধারণ।
এটা হিট বন্ড, এটার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, মানে খুব ভালো মানের ফেব্রিক্সের কাপড়গুলো টুকরো করে এটা বানিয়ে থাকে, একদম মসৃণ হবে।
হুম হুম আচ্ছা হুম
তো এটা হচ্ছে ফেল্ট আর এটা হচ্ছে হিট বন্ড।
হিটবন্ড। ওকে
তো হিট বন্ডের ম্যাট্রেসটা কি, আপনি শুয়ে আরাম পাবেন, দীর্ঘস্থায়ী এবং অর্থোপেডিকের জন্য খুবই কার্যকরী কাজ করে থাকে।
হুম ওকে, এই যে এটা Orthopedic mattress.
তো যেখান থেকে নেবেন, আর এটা আপনি যদি এরকম ই করেন এটা কিন্তু সুতো উঠবে না।
হুম উঠবে না। ওকে, এবং তারপর থাকবে
তো এইগুলো আমাদের হিট বন্ড। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা, এটা হচ্ছে রিবন্ডেড, এটাকে আপনাকে রয়্যাল রিবন্ডেড বলে।
ভাই দেখেন ফ্রেশ একদম। হ্যাঁ
এটা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, ঠিক আছে, এটা one hundred twenty high density, মানে এটা মেশিনে প্রেসার করার পরে যতটুকু বসাবার পরে ততটুকু কিন্তু এটা বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা okay হুম হুম এই যে হুম হুম
তো তারপরে ঠিক এই পাশটা আবার দেওয়া হচ্ছে হিট বন্ড।
ওকে
তো এই তিনটে মিলিয়ে যখন আপনি এটা অ্যাডজাস্ট করা হবে তখন এটা হবে অর্থোপেডিক ম্যাট্রেস।
Orthopedic mattress.
তো এখন ভাই অর্থোপেডিক এই ম্যাট্রেসটার দাম ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা একদম ফ্রি।
এখন এই ম্যাট্রেসটা মিনিমাম পঞ্চাশ কেজি আপ ওয়েট হবে যদি কেউ হেডবন ইউজ করেন।
হুম হুম ও হুম
আমরা কিন্তু প্রতিটা ম্যাট্রেসে চেন দিয়ে থাকি, হ্যাঁ চেনটা খুলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এটার ভিতরে কি দিয়ে আছে।
এই যে আচ্ছা
প্রতি ম্যাট্রেস আমাদের চেন থাকবে, চেন খুলে এই যে হ্যাঁ জিপার সিস্টেম করে দেই, হ্যাঁ, এখানে এই সাইডে আমরা জিপার সিস্টেম করে দিই, এটা খুলে আপনি দেখতে পারবেন যে আপনার ম্যাট্রেসে কি দেওয়া আছে।
আচ্ছা আসলে হ্যাঁ এগুলো ইয়া করে তো এই যে এই যে সাইডে সাইডে থাকবে। হুম ওকে।
তো এখন এইটা ভাই আপনি আমার শোরুমে বা ফ্যাক্টরিতে আসছেন, আপনি তো দেখতে পারবেন এটা কত শক্ত। এখন যেই ভাইটা প্রবাস আছেন উনি তো এটা শক্তটা বুঝতে পারবেন না।
হুম তারা কি করবেন?
তো এটা শক্তটা কি আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে
তো একটা ম্যান যখন এভাবে ঘুমাবে তখন তার বিছানাটা কিন্তু একদম স্ট্রেট থাকতে হবে।
এই যে এই যে সাইডটা আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এই যে আমি যে ঘুমাইলাম, এটার ফিলটা কিন্তু একটা অন্যরকম ফিল, খুব শান্তি, নয়নের স্বপনে জাগরণে।
হ্যাঁ একদম স্ট্রেইট। হুম হুম
এইটা হচ্ছে বিক্রমপুরের ম্যাট্রেস। হ্যাঁ, আপনি সবসময় এই ম্যাট্রেসটা ইউজ করবেন।
আচ্ছা বাহ। হুম
তো এই ম্যাট্রেসটা ঘুম হয় আপনার বিরতিহীন। তো এইটা যখন এইখানে একটু ক্যামেরাটা মারেন, আমি একটু পাশেই আসলাম, আর একটু পাশে, হ্যাঁ এই যেই।
হুম এই যে দেখেন কোনো কিন্তু এই পাশে আরো আসেন,
তো এই ম্যাট্রেসটা এখানে কি কোনো বর্ষের শরীর বসে নাই।
না না না
যখন আমি উঠবো ওজনটা সম্পূর্ণ কিন্তু এখানে চলে আসছে, বসে নাই।
এইখানে আসছে, তারপরেও দা বসেনি। হ্যাঁ এই দেখেন।
তারপর আবার স্ট্রেট হবো। তো এইটা হচ্ছে আপনার একটা Orthopedic Mattress. তো এখন এই ম্যাট্রেসটা আমরা বিক্রি করি ছয় ফিট বাই সাত ফিট, এটা দশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
পাঁচ ফিটের সাত ফিট ন হাজার পাঁচশো টাকা।
হুম
হয়তো বা কোনো দোকানদার বা ফ্যাক্টরিদার আপনার কাছ থেকে পাঁচশো বা এক হাজার টাকা দাম কমিয়ে নেবে।
হুম হুম কেন ভাই, কিভাবে কমায়?
সেটা কেন কমাবে আমি আপনাকে বলি। তো যখন এই ম্যাট্রেসটা আপনার বাসায় যাবে, হ্যাঁ, তো বাসায় যখন যাবে এই ম্যাট্রেসটার উপরে কিন্তু আপনি এইভাবে স্লো, একদম আস্তে আস্তে হাঁটবেন, স্লোভাবে ইঞ্চি ইঞ্চি যদি পারেন ইঞ্চি ইঞ্চি করে সারাদিন হাঁটবেন।
আচ্ছা হ্যাঁ এই যে এইভাবে। হুম আচ্ছা আচ্ছা।
যদি কোনো ফ্যাক্টরিদার বা কোনো দোকানদার আপনার কাছ থেকে দামটা কমিয়ে রাখে, তাহলে ভাববেন ভিতরে একটা জয়েন্ট আছে, তখন আপনার পা জোড়া আছে, তখন আপনার পায়ে যখন, যেমন এইখানে একটা জোড়া থাকলে আপনার পায়ে তো বুঝবে, তখনই ভাববেন আপনি জিতছেন, কিন্তু পরবর্তীতে হেরে গেছেন।
হ্যাঁ হুম হ্যাঁ হুম জয়েন্ট দিছে। আচ্ছা জোড়াতালি। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ বাট হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা দোষটা সম্পূর্ণ কাস্টমারের। তো ভালো মন্দ যাচাই করা আপনাদের উচিত। তো এইটা হচ্ছে ভালো মানের একটা ম্যাট্রেস। তো এখন এটার একটা ফেব্রিক্সের বিষয় হচ্ছে, আপনি ফেব্রিক্স কিন্তু আমাদের এখান থেকে শুরু করে কালারটা একটু দেখান, এখানে কালার রাখা আছে, এখানে কালার রাখা আছে, তারপর এই যে সামনে হিউজ কাপড়ের রোল রাখা আছে, সেটা আমি পরে দেখাচ্ছি, কোয়ালিটির আগে দেখাই।
আচ্ছা হিউজ পরিমাণ আছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর কালার ভাই। হুম অনেক কাপড়ের। হ্যাঁ আচ্ছা পরে দেখাচ্ছি আমরা। হুম
তো এইগুলো আপনার Orthopedic Mattress.
হুম তারপর
এখন এই যার শক্ত দরকার না, এখন যদি ভাবেন যে আপনার একটা নরম ম্যাট্রেস দরকার, যে দশ হাজার পাঁচশো টাকা আপনি ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস পাচ্ছেন।
হুম একটু নরম দরকার আমার। হুম ওয়াও। হ্যাঁ
পকেট স্প্রিং তো এখন চলে না, ভিতরে গুণও থাকে, জি এই তার দিয়ে পকেট স্প্রিং বানানো হয়।
আচ্ছা আচ্ছা। হুম
তো এই যে আমার সামনে যে ম্যাট্রেসটা দেখতেছেন, হ্যাঁ এইটা হচ্ছে আপনার একটা ফাইভ স্টার হোটেল মানে ম্যাট্রেস।
ভাই এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ
কিরকম আমি দেখাই, আমি চুয়াত্তর কেজি ওয়েট, তো এখান থেকে আমি এখানে লাভ দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন।
বাপরে বাপ। আচ্ছা দেখি কি হয়। হ্যাঁ ও ভাই ব্যথা পান নাই তো নাকি?
তো এই যে এই ম্যাট্রেসটা, হ্যাঁ না ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ব্যথা পাবেন, ব্যথা কেন পাবেন আপনি?
সম্ভাবনাই নাই। আচ্ছা এটা একদম নরম দেখেন।
এটা তো আমি লাইভে আপনাদের সাথে ট্রাই করছি।
হ্যাঁ একদম নরম।
তো এই ম্যাট্রেসটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এখন এটা দশ হাজার পাঁচশো টাকা আপনি দিচ্ছেন, এটার ভিতরে কি সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে।
হুম হুম
তো এটার ভিতরে আছে এই স্যাম্পলটা, এই যে এইটা,
এই যে একটু আমরা দেখাই দিই।
এই যে এটা থাকবে ভিতরে।
এইটা হচ্ছে ম্যাট্রিক্সের মূলত বডি, এই যে এইটার ভিতরে, তো এইটা বডি, এইটা এই জিনিসটা।
ওকে, হ্যাঁ, হুম, এইটা, হুম
তো এইটা কিন্তু আমরা এই যে বাঁকা করলাম, হ্যাঁ এই যে বাঁকা হইছে, ভাঙেও নাই প্লাস মচকায় নাই।
হুম হুম, এই যে বাপরে বাপ,
আবার এই পাশটা যখন বাঁকা করবো ভাঙও নাই প্লাস মচকায় নাই, এই যে এরকম হবে।
হুম, মচকা মচকাবেও না।
এইটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স বলে।
আচ্ছা, ওকে, হুম,
আর যদি এই জিনিসটা দিয়ে দিতাম তাহলে এভাবে যদি বাঁকা করতাম
তাহলে বাঁকা করেন, ও ভেঙে যাবে, মানে বোঝা যায় যে ভিউয়ার্স আসলে কি, কিন্তু আপনারা মানে করে নিতে পারেন না।
ভেঙে যেত, এটা বোঝা যায়। তো এইখানে এই ম্যাট্রিক্সটা, তারপর আবার এই যে টপারটা, হ্যাঁ এই যে হ্যাঁ টপার থাকবে, এই এই যে আপনার ম্যাট্রেসটা, এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, টপারও থাকবে আপনারা যদি চান। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন অনেক আপু আছে বা ভাই আছে যা সাদা কালার পছন্দ না, অবশ্যই লাল কালার নিতে পারেন।
হুম হুম, হ্যাঁ, এটা নিতে পারেন, এইটা কালার টপার নিতে পারেন।
তো এরকম বিভিন্ন আপনাদের কাছে টপার হবে, এখানে এই কালার আছে আর সামনে কালারগুলো দেখাচ্ছি।
হুম হুম, দেখাচ্ছি আমরা,
তো এই গেল আমাদের দুইটা কোয়ালিটি। এখন হ্যাঁ তৃতীয় কোয়ালিটি হচ্ছে আপনারা যারা এই ম্যাট্রেসটা নিতে চান, এইটা হচ্ছে ওয়াটার প্রুফ।
আরো আছে। হুম, আচ্ছা,
এখন অনেকে বলে ভাই এটা ভালো না,
হুম,
ভালো না বলতে পৃথিবীতে কোনো শব্দ নয় ভাই, কারোর জন্য ভালো কারোর জন্য ভালো ভাই বাজেট।
কারোর জন্য ভালো, কারোর জন্য ভালো না। হুম হুম,
এখন এইটাও বলে অনেকে ভালো না ভাই, ককশিট।
হ্যাঁ, হুম
এখন এটা তিন হাজার টাকা বিক্রি হয়, এখন তিন হাজার টাকা যার সাধ্য ভাই সে তিন হাজার টাকায় কিনবে, সে চিন্তা করে আমার ছয় মাসে না বেশি দরকার নাই।
হুম হুম, ঠিক বলছেন। হুম
এখন আপনার দরকার দশ বছর, তো আপনার জন্য এটা দরকার।
হুম,
তো এইটা হচ্ছে ওয়াটার প্রুফ।
আচ্ছা,
এটা যদি আপনি পানি ফালান এটার ভিতরে কিন্তু পানি ঢুকবে না, আপনি ক্যারি করতে সুবিধা, একদম এরকম বাঁকা করবেন সিমটি খাবে, এইটা আপনার বাঁকা হয় একদম ইজি।
হুম, আচ্ছা, একদম ভালো। হ্যাঁ, ও কত দূর দেখেন আসছে। হুম হুম হুম, এই যে এটার ভিতরে কিন্তু এইটাই দেয়া।
যেমন এই যে এই ম্যাট্রেসটাই স্লোভাবে একদম বাঁকা হবে, এই যে
হ্যাঁ, আচ্ছা, পিফর্ম।
এইটা হ্যাঁ সহজে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, পানি পড়বে না, ক্যারি করতে সুবিধা।
হুম
বৃদ্ধ বাবা মা পানি পড়লে যদি পানি পড়ে ম্যাট্রেসে ছাদে শুকিয়ে দিতে সুবিধা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন এটার দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওকে,
তো এখন আর একটা কোয়ালিটি টুইন ম্যাট্রিক্স, যেমন এই ম্যাট্রেসটা আমি দেখাই, যদি এই পাশটা উপরে থাকে তখন কি হলো শক্ত, আর যদি এই পাশটা এরকম থাকে তখন এই পাশটা কি হলো নরম।
আচ্ছা, হুম হুম, অর্থোপেডিক, হ্যাঁ, শক্ত বেড, আচ্ছা, নরম হয়ে যাবে।
তার মানে এক পাশ শক্ত এক পাশ নরম, এই জিনিসটাই।
হুম হুম, এই যে,
এই পাশটা হচ্ছে হিট বন্ড আর এই পাশটা হচ্ছে রয়্যাল রিবন্ডেড।
হুম, ওকে,
তাই এইটা পরে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, ফ্রি, ওকে।
তো তৃতীয় তার একটা কোয়ালিটি হচ্ছে এখন যারা মোটা ম্যাট্রিক্স নিতে চান, হ্যাঁ যাকে বলে জাম্বু ম্যাট্রিক্স, এই যে যারা একটু মোটা ম্যাট্রিক্স নেবেন তাদের জন্য এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই অনেক থিকনেস। ও হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো এটার কোয়ালিটিতে হচ্ছে যেরকম চার ইঞ্চি একটা ম্যাট্রিক্স করা হবে, উপরে আপনি দুই ইঞ্চি নিলে দুই ইঞ্চি, তিন ইঞ্চি নিলে সাত ইঞ্চি হয়ে যাবে, চার ইঞ্চি নিলে আট ইঞ্চি হয়ে যাবে।
হুম, আচ্ছা, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, আচ্ছা, ওইটা যে উপরে যে এইটা দেওয়া থাকবে, এই যে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, এক পাশ নরম এক পাশ শক্ত।
হ্যাঁ এই পাশটা কিন্তু নরম হবে, হ্যাঁ এই পাশটা কিন্তু নরম হয়, যেমন এখন গরমকাল আসছে আপনি এই পাশটায় ঘুমাবেন, শক্ত পাশটায় ঘুমাবেন।
হুম হুম, শক্ত পাশে ঘুমাবেন।
তো এই গেল ম্যাট্রিক্সের কোয়ালিটি।
হুম, কাপড়,
তো তারপর হচ্ছে আপনার কাপড় সৌন্দর্য। তো এগুলো ভেবে চিনতে আপনারা ম্যাট্রিক্সগুলো কিন্তু নিতে পারেন। তখন ফেব্রিক্সের দিকটা হচ্ছে ভাই একটু এদিকে আসেন, যার যে কালারটা ভালো লাগে সেই সেই কালারটা আমাদের এখান থেকে নিতে পারবেন।
হুম, দেখেন কত কালার, এই যে আছে একদিকে।
হিউজ কালার আছে।
হুম
তো এখানেও কিন্তু ফেব্রিক্স রাখা আছে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে পেডিং করে থাকি।
হুম
হ্যাঁ, এই যেগুলো যারা গস কাপড় কিনবেন, গস কাপড় হিসাবে কিন্তু কিনতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে এখানে।
হুম,
এখানেও তো ম্যাট্রেস বানানোই আছে। হ্যাঁ জি, একটু ঝুম করে দেখান যে কালারগুলো কত সুন্দর কালার, এগুলো হিউজ, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
এই যে দেখেন কত ম্যাট্রেস। হ্যাঁ, হুম, কত আছে দেখেন, এইখানে আছে।
তারপর এখানেও কালার রাখা আছে, হিউজ কালার আছে, এখানে কালার রাখা আছে, এখানে কালার রাখা আছে, তারপর এখানেও কালার রাখা আছে, এইটা কালার, এইটা কালার।
হুম হুম
তো এখানে হিউজ পরিমাণ ম্যাট্রেসের ফেব্রিক্স প্লাস রাখা আছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে কথা একটা, আমি যখন রাস্তা দিয়ে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, তখন আমার সামনে দিয়ে ম্যাট্রেস দুই একটা যেতে দেখি অন্যান্য কোম্পানির, তখন অনেক সময় হাসিও পাচ্ছে, আবার খারাপও লাগে যে আমার ফ্যাক্টরি বা আমার শোরুম কি উনি চিনে না, বা উনি কি আমার ভিডিও দেখেনি, যে আমি ম্যাট্রেস সম্পর্কে এত কিছু বলি তারপর আমার এখান থেকে কিনলো না।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কোম্পানির, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এত ভালো ম্যাট্রিক্স থাকতে, হ্যাঁ,
তো যাই হোক, ওইটা রিজিক, তো সবাই যে আমার কাছ থেকে কিনবেন তা না।
হুম হুম
তবে আপনাদের একটু কথা সূক্ষ্মভাবে ভাই, আপনার এই মাথা দিয়ে একটু ভেবে চিনতে, একটা ভিডিও না দশটা ভিডিও দেখে যেখানে কমফোর্ট ফিল মনে করবেন সেখান থেকে আপনি আপনার প্রোডাক্টটা নেবেন।
হুম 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 হুম
এটা নিয়ে আপনি যাচাই বাছাই করে কিনেন, তখন কষ্ট লাগবে না, ভালো লাগবে।
হুম, আচ্ছা,
আর এই ভালো লাগা থেকে আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে, সুখে থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ,
ঘুম হবে নয়নের স্বপনে জাগরণে, ঘুম হবে বিরতিহীন।
আচ্ছা,
বিক্রমপুর বেডিং হাউস পাশে থাকবে আজ অথবা আগামীকাল পথে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।